نحمده ونصلي على رسوله الكريم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد وسلم. মেহরবানি করে আমাদেরকে এই ইসলাহি করে হাজির করে দিয়েছে, পৌঁছে দিয়েছে। এবং যত লোক আসার নিয়ত করছে, আল্লাহ সকলকে হাজির হওয়ার তৌফিক দান করেন। এবং এই বোর্ড আল্লাহ আমার ইসলাহের জরিয়া বানান। রোগী যতক্ষণ পর্যন্ত নিজের ইসলাহের, নিজের চিকিৎসার ফিকির না করে, তার চিকিৎসা হয়। প্রথমে তার নিজের চিকিৎসা নিয়ত করতে হয়। দেহের রোগী যত সময় পর্যন্ত তার নিজের দেহের রোগের চিকিৎসা করার নিয়ত না করে, তার চিকিৎসা হয় না, সে ভালো হয় না। ঠিক নিজের আত্মার রোগের চিকিৎসা নিয়ত না করলে তার আত্মার রোগ দূর হয়।
এই জন্য প্রত্যেকের কর্তব্য নিজের ইসলাহের নিয়াত করা, নিজের ইসলাহ, নিজের সংশোধনের নিয়াত। আমি আসছি কেন? আমার নিজের, আমার সংশোধন, নিজের সংশোধনের নিয়ত যদি না থাকে, সে আসবে কিন্তু সংশোধন হবে না, নিয়ত তো করে। একজনের মসজিদে আসে, সবার সামনে দাঁড়ায়, সবার সাথে সাথে নামাজের কাতারে দাঁড়ায়, সবার সাথে রুকু করে, সিজদাও করে, হ্যাঁ, সালামও ফিরায়, মাঝখানে তাশাহুদ ইত্যাদি পড়ে, কিন্তু সে নামাজের নিয়তই করে নাই, তার নামাজ হবে? বোঝেন নাই? সবার সাথে এসে নামাজের কাতারে দাঁড়াই গেছে এবং রুকুতে রুকু যাইতেছে, রুকু দিতেছে, সিজদা দিতেছে, বৈঠক করতেছে, তাশাহুদ করতেছে, সব দোয়া কালাম করতেছে, কিন্তু সে নিয়তই করে নাই। সারা জীবন এইভাবে নামাজ পড়লে কয়েক ওয়াক্ত নামাজ হবে? এক ওয়াক্ত হবে, এক নামাজও হবে না। কেন? নিয়ত করে। একজন সারা জীবন এখানে আসবে, বসবে, যাবে, কিন্তু নিজের সংশোধনে সে নিয়তই করে নাই, তার অবস্থা অনুপম হবে। এই জন্য প্রথম কাজ হল, যখনই আমি আসি, প্রথম কাজ হলো আমার নিজের ইসলাহের নিয়ত, আমার সংশোধনের নিয়ত, আমার সংশোধন, আমার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সবকিছু সংশোধন, চোখের দৃষ্টি সংশোধন, কানের শোনার সংশোধন, জবানে কথা বলার সংশোধন, পা দিয়ে হাঁটার সংশোধন। মোট কথা প্রথম কাজ নিজের সংশোধনের নিয়ত।
এই নিয়তি নাই আমাদের, যার কারণে দেখা যায় আসতেছি অনেক দিন যাবত, কিন্তু আমার কি হইতেছে না, সংশোধন হইতেছে না। কেন? আমি নিয়তি করি নাই যে আমার সংশোধন হওয়া দরকার, আমার সংশোধন হওয়া দরকার, এই নিয়তি আমি করি। প্রথমে নিজের সংশোধন নিয়ত করা, এরপরে নিজের সবকিছু সংশোধনের ফিকির করা। এই কথাটাই হযরত থানভী বলছেন, बड़ी जरूरत इसकी है कि हर शख्स अपनी फिक्र में लगे और अपने अमल के साथ। বড় প্রয়োজন হয় প্রত্যেকে কার ফিকির করবে? কার ফিকির? হ্যাঁ, এবং নিজের আমলের সংশোধন। बड़ी जरूरत इसकी है और हर शख्स अपनी फिक्र में, নিজের ফিকিরে না, নিজের সংশোধন নিয়ত করা, নিজের সংশোধনের ফিকির। যে নাকি নিজের সংশোধনের নিয়ত করছে আমার সংশোধন হতে হবে, কারণ আমার মধ্যে কি কি ত্রুটি আছে আমার তো জানা আছে। আমার চোখ ঠিক আছে কিনা, আমার জবান ঠিক আছে কিনা, আমার কান ঠিক আছে কিনা, আমার লজ্জা স্থান ঠিক আছে কিনা, আমার দেহ ঠিক আছে কিনা, আমার তো জানা আছে। এই জন্য প্রথম কাজ হলো নিজের ইসলাহের নিয়ত, নিজের সংশোধন। দ্বিতীয় কাজ হলো শুধু নিয়ত করা না পরে নিজের সংশোধনের ফিকিরও করা, কিভাবে সংশোধন হওয়া। তৃতীয় কাজ হলো এখানে সবসময় আমলের দিকে থাকে। একটা মরা ডিম, মুর্দা ডিম, প্রাণহীন ডিম মুরগির ওমে থাকে, তাই থাকে, তার নিচে থাকে। পরে দেখা যায় কিছুদিন পরে সে মরা ডিমের মধ্যে কি হয়ে গেছে? জান হয়ে প্রাণী এসে গেছে।
এখন যদি এই ডিম কিছু সময় তাই থাকে, কিছু সময় বাইরে থাকে, সবসময় মুরগির নিচে থাকে না, কখনো এক ঘন্টা থাকলে আবার এক ঘন্টা বাইরে থাকে। এইভাবে যদি তা দেয় তাহলে এই মরা ডিমে কি বাচ্চা হবে? কি হবে আরো? আরে পচে যাবে, পচে যাবে। কারণটা কি? সে পুরো সময় তার যে হ্যাঁ তার নিচে থাকার দরকার ছিল, সে কি করে নাই? থাকে। অনেকে আছে তাই এখানে আসছে, এখানে সবসময় লেগে থাকে, কিন্তু ওখানে ওখানে ঘুরতে যাবে, ওখানে যাবে, রুমের মধ্যে বসে থাকবে, ওখানে বসে থাকবে, এতে কি হবে? ওই ডিমের মতো তা সবসময় সে পাচ্ছে না, যার কারণে সবসময় আসবে, কিন্তু তার মুর্দাদের জিন্দা হবে না, তার মুর্দাদের জিন্দা হবে না। হ্যাঁ আসছে একেবারে, বলে আরো তো সময় দরকার, সামান্য সময়ের জন্য এই সময় থেকে সময়টুক সবটুক সময়কে কাজে লাগে সব সময় আমলে জোড়া। কিন্তু অনেক আছে না, আমি তো ভিআইপি, আমার তো সবসময় না জন্য চলবে, আমি একটু চলো ঘুরে আসি, এখানে দোকানপাট বসে বলে দোকানপাট দেখে আসি। আরে আসবা তো, কিন্তু মুর্দাদের জিন্দা হবে। যেরকম মুর্দা ডিম যদি তা থেকে সবসময় তার নিচে না থাকে, তার মধ্যে জিন্দা প্রাণী হ্যাঁ জিন্দা হয় না, এরকম মুর্দা দিলও জিন্দা হবে না, সেটাকে সবসময় লেগে না থাকে। মনে করবে যে আমি তো আসি, হ্যাঁ এই জন্য কোন আমল যেন আমার থেকে না আসে, আর কোন আমলের জন্য আমাকে ডেকে আনা না লাগে। আরে যার নিজের চিকিৎসার ফেকের থাকে সে সবসময় আগে আগে থাকে, তাকে ডেকে আনতে হয় না, বরং সে তো লাইন ধরে আসার জন্য। দেহের ডাক্তারের কাছে রোগীরা কি করে? লাইন ধরে। রোগীদেরকে ডাইকে আনতে হয়, কারণ প্রত্যেক রোগীর নিজের চিকিৎসা কি আছে, ফেকের আছে। এই জন্য।
আমি যেন সব সময় আমলে জড়ি, এমনি মাত্র সামান্য সময়, এই সময় বাহিরে ঘোরাফেরা, আর নিজে ইজতিমা আমলে তো জোর, এনফেরাদি আমলে তিন সময় বিশেষ করে খেয়াল রাখা। হাদিসের মধ্যে আসছে, তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চাও, জান্নাত পর্যন্ত পৌঁছতে চাও, তাহলে ফাসাদ্দিদু ওয়া কারিবু, সঠিক রাস্তায় চলো, কমপক্ষে নিকটে নিকটে চলো। ওয়াস্তাঈনু, এবং সাহায্য নাও তিন সময়ের আমলের দ্বারা। ওয়াস্তাঈনু বিল গুদওয়াতি ওয়ার রাওহাতি ওয়া শাইইন মিনাদ দুলজা। আরে সকালের আমল, বিকেলের আমল আর রাতের কিছু অংশের আমল দ্বারা তুমি সাহায্য। এমনিতে ইজতেমাই আমল হবেই, এর মাঝে সকাল বিকেল রাতে আমি আমার কিছু ইনফিরাদি আমল করবো যতটুকু আল্লাহ তৌফিক দেয়। আর এখানে একটা কথা, প্রত্যেকটা কথা যখন হয়, যখন আমলি মস্ক হয়, আমলি মস্কে জোর, যখন জবানি বয়ান হয়, প্রত্যেকটা কথা আমি নিজের জন্য শুনি। তার জন্য, নিজের জন্য কি শোনা, যে এই কথাটার উপর আমার আমল আছে কিনা, জানা আছে কিনা এটা চিন্তা করবো। এই কথাটা আমার জানা আছে কি জানা নাই এইটা চিন্তা করব না, বরং চিন্তা করব এই কথার উপর আমার আমল আছে কি নাই। যদি আমল থাকে, দেখি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ আমল আছে, তার মনে মনে শুকর আদায়, আলহামদুলিল্লাহ। আর শুকর আদায় করলে আল্লাহ আরো তৌফিক বাড়াই দিবেন। আর যদি দেখি যে না, আমার তো আমল নাই, জলদি মনোযোগ সহকারে শুনতে থাকবো, আর পিছনে আমল করি নাই, এই জন্য ইস্তেগফার করবো, আর এখন থেকে আমলে নিয়ে কি করবো।
আর এই সব কিছু নষ্ট হয় বিশেষ করে জবানের কারণে, বিশেষ করে জবানের কারণে নষ্ট হয়। অর্থাৎ তার জবান বন্ধ, জবান খোলা, সবসময় বক বক করতে থাকে, জবান তার খোলা। এবার জবান খোলা থাকলে তার সংশোধন হয়। হ্যাঁ, জবানে শুধুমাত্র দিনই কথা, সহি কথা, জরুরি কথা হয়। দিনই কথা, সহি কথা, জরুরি কথা হয়। কোন গলত কথা, কোন গুনাহের কথা, কোন অহেতুক কথা হবে না জবান। এই জন্য জবান বন্ধ রাখে। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ ওখানে রমজান এতেকাফ হতো, 1500-2000 লোক ওনার সাথে এতেকাফে বসত। তাদের একটাই কথা বলতে, খবরদার জবান বন্ধ থাকবে, আপোষে কোনো কথা হবে না, আপোষের কথা বন্ধ। যদি তাকওয়া হাসিল করতে চাই, নিজের সংশোধন করতে চাই, জবান বন্ধ। একমাত্র জরুরি কথা, দিনী কথা, সহি কথা বলা যেতে পারে, কিন্তু কোনো গলত কথা, অহেতুক কথা, গুনাহের কথা জবানে উচ্চারণ হবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে তাকওয়ার হুকুম দিছে, সাথে জবানে সহি কথা বলার হুকুম দিছে। আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, আল্লাহকে ভয় করো আর সহি কথা বলো। কেন? যে লোক সহি কথা বলে সবসময় আল্লাহ তাকে তাকওয়ার দৌলত নসিব করে। যে গলত কথা বলে, গুনাহের কথা বলে, অহেতুক কথা বলে, সে তাকওয়া থেকে মাহরুম থাকে, তাকওয়া থেকে মাহরুম থাকে। নিজের আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, আল্লাহকে ভয় করো আর সর্বদা সহি কথা বলো। সহি কথা বললে কি লাভ হবে? মানে গলত কথা না বললে, অহেতুক কথা না বললে, গুনাহের কথা না বললে, এক কথা জবান সংশোধন করলে কি হবে? ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ এর তাফসীর করেন, ইউওয়াফিকুকুমুল্লাহু আল আমাল সালিহাহ। আরে তুমি জবান ঠিক করে ফেলছো, জবানের মধ্যে আর কোনো সমস্যা নাই, জবানের দ্বারা কোনো গলত কথা বের হয় না, কোনো গুনাহের কথা বের হয় না, কোনো অহেতুক কথা বের হয় না, এরকম ভাবে জবান সংশোধন করে ফেলছো, এর পুরস্কার কি দিবে আল্লাহ তোমাকে? হ্যাঁ, ইউওয়াফিকুকুমুল্লাহু আল আমাল সালিহাহ, আল্লাহ তোমাকে সব ধরনের নেক আমলের তৌফিক দিয়ে দিবেন এবং ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহকে মাফ করে দিবেন। কি করলে? জবান ঠিক। আজকে আমার জবান তো ঠিক, খালি মনে করে কথা বলতে পারলেই আমি কিছু না। জবান এই যে 3 দিন থাকবো, জবান সংশোধন, জবানের সংশোধন, জবানে কোনো কথা নেই, জবান বন্ধ রাখি। আলাইকা বিতুলিস সাম ফাইন্নাহু মাতরাদাতুন লিশ-শাইতান ওয়া আউনুন লাকা আলা আমরি দীনিক। আরে তুমি দীর্ঘ সময় চুপ থাকবে, এই দীর্ঘ সময় চুপ থাকাটা শয়তান বিতাড়িত করার হাতিয়ার আর দ্বীনি কাজের সহায়ক। চুপ থাক। আলাইকা বিতুলিস সাম ফাইন্নাহু মাতরাদাতুন লিশ-শাইতান ওয়া আউনুন লাকা আলা আমরি। এই জন্য চুপ থাকা। এই যে 3টে 5টা দিন একমাত্র দিনই কথা, জরুরি কথা, সহি কথা, এছাড়া আমার জবান দ্বারা কিছু কোনো গলত কথা বের না হয়, গুনাহের কথা বের না হয়, অহেতুক কোনো কথা বের না হয়।
তাহলে আল্লাহ সব নেক আমলের তৌফিক দিয়ে দিবেন এবং গুনাহ মাফ করে দিবেন। আর আল্লামা সুয়ুতী রাহিমাহুল্লাহ এবং থানভী রাহিমাহুল্লাহ বলেন, আর তুমি জবান সংশোধন করে ফেলো, ইসলিহ লাকুম আমালাকুম মানে আয়াতাকাব্বালুল্লাহু আমালাকুম, আল্লাহ তোমার সব আমলকে কবুল করে দিবেন এবং তোমাকে মাফ করে দিবেন। কি করলে? জবান ঠিক করলে, জবানের সংশোধন করলে আল্লাহ তোমার সব আমল কবুল করবেন এবং তোমাকে মাফ করে দিবেন। কিন্তু আমার জবান তো সবসময় কথা চলতেই আছে, এই জন্য আপোষের কথা না। মুফতি শফি সাহেব রাহিমাহুল্লাহ বলেন, আরে তুমি জবানকে সংশোধন করো, ইসলিহ লাকুম আমালাকুম, তুমি জবান ঠিক করছো, এই জন্য আল্লাহ তোমার সব বাকি সব আমলকে আল্লাহ নিজে ঠিক করে দিবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমার গুনাহকে মাফ করে দিবেন। শাহ রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, আর তুমি জবান ঠিক করে ফেলো, আল্লাহ তারা কাম বানা দেগা, দুনিয়া আখিরাতে সবকিছু আল্লাহ করে দিবেন। যদি কি করি? এই জন্য ঘুমাই থাকা ভালো, বসে বসে গল্প করা থেকে ঘুমাই থাকা ভালো। কিন্তু আমি তো খালি কথা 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 না বলতে আমার পেটের ভাত হজমই হয় না। তাহলে এই কয়টা কথা নম্বর প্রথম নিয়ত কার? নিজের সংশোধনের ফেকে। দুই নম্বর, শুধু নিজের সংশোধন নিয়ত না, নিজের সংশোধনের ফেকেরও করা। তিন নম্বর, হ্যাঁ, আমলের সাথে জোড়া। মুরগির ডিম যেন বাবাই না যায়, মনে নাই? মুরগির ডিম বাবাই যায় কেন? পুরো সময় তাই ছিল না, ডিম পয়সা গেছে। সবসময় তাই থাকা দরকার। খালি ঘুরতে গেলাম, চলো একটু ঘুরে আসি, ওখানে দেখে আসি, চা খাই আসি। হ্যাঁ, যারা নাকি মুরব্বী মানুষ, চা খাওয়া অভ্যস্ত, চা না খাইলে তার শরীরের মধ্যে খারাপ লাগে। তারা দুই একজন যাই হঠাৎ করে এক মিনিটে দুই মিনিটে যাই চলে আসলো, ভিন্ন কথা। কিন্তু যাইতেছে, ঘুরতেছে, গল্প করতেছে, এমন।
আর 4 নম্বর কথা কি বলছি? জবানে। এইভাবে যে আমি এই 4টে দিন 5টা দিন যাই বলে যদি আমি কাটাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানি আমার উপর হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমি দোয়া চাই আল্লাহর জন্য যে কথা বললাম এর উপর আল্লাহ আমাকে আমল তৌফিক দান করুন। এবং সবাই যত লোক আমাদেরকে এবং যত লোক আসবে তাদেরকে এবং আমাদের তাদের সবার ঘরওয়ালাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহওয়ালা বানাই দেন। বাস সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা।